ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ব্যারাকপুর লোকাল কমিটির সম্মেলন উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল আলোচনা সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ব্যারাকপুর লোকাল কমিটির তৃতীয় সম্মেলন আয়োজিত হতে চলেছে আগামী 25শে মে ব্যারাকপুরে। সেই সম্মেলনের আগে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে সম্মেলনের রূপরেখা তৈরি করতে আলোচনা সভা। এই দিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, মহিলা সমিতি ও সিপিআইএম পার্টির নেতৃত্ব ও কর্মীরা।
তো আমরা যুব নেতৃত্ব যা আমাদের জানালো, তা এই অঞ্চল জুড়ে সম্মেলনটা করতে চাই। মানে পার্টি, যারা আমরা কমিউনিস্ট পার্টি করি, যে আমরা চিন্তা করি সেই অঞ্চলের আমাদের বক্তব্যটা তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং তাদের কথা সবার ঠিক হয়েছিল, সেটাও হচ্ছে না, কেননা ধর্মঘট পিছিয়ে জুলাই মাসে হয়ে গেছে, 9 জুলাই। তো এই মুহূর্তে ধর্মঘটের প্রচার সভা বা এইসব গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং গণতান্ত্রিক আন্দোলনের যারা নেতৃত্ব এলাকায় আছে, তাদের যৌথ সহযোগিতা পৌঁছাতে পারে। কারণ আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, বামপন্থী রাজনীতি করি, আমরা যারা লোকাল স্তরে নেতৃত্বে আছি, কেউ শাখা স্তরে নেতৃত্বে আছেন, কেউ স্থিতিতে পার্টির যেটা বক্তব্য সেটা পরিষ্কার পার্টির সম্পাদক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।